শিখে নাও, শিখে নাও তোমরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো NANTU BAIDYA VLOG তোমাদের সবাইকে স্বাগতম। তো এখন বাজে সকাল 12টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটিকে subscribe করে দিও। তো বাবার না মানে কালকে রাতে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, মানে প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো, দু তিনবার বমি হয়েছে আর কেমন খুব প্রচণ্ড বুকে ব্যথা করছিল। তো তার জন্য মানে সেই রাত 11টা দিয়ে শুরু হয়েছে এরকম। তারপর তো আমরা খুব মানে চিন্তায় পড়ে গেছিলাম যে কী হলো, খুব বুকে টুকে ব্যথা হচ্ছিলো। তো তারপরে সেই আমার জামাইবাবুকে ফোন করেছিলাম, জামাইবাবু এসে ওষুধ টষুধ কিনে দিয়ে গেছে। আর ঘরে গ্যাসের ওষুধ ছিল, তো সেটা খেয়েছিল। তারপরে একটু কমেছে, এখন একটু ভালো আছে, এখনও বুকটা ব্যথা ব্যথা করছে। তো আজকে দিনটা দেখবো, নাহলে কালকে বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। যে হঠাৎ করে কেন এরকম হলো। বাবা তো প্রতিদিনই গ্যাসের ওষুধ খায়, কারণ বাবার তো প্রেশারটা খুব বেশি, বাবার হাই প্রেশার, তার জন্য বাবা হলো গিয়ে প্রতিদিন প্রেশারের ওষুধ আর গ্যাসের ওষুধ প্রতিদিনই খায়, মাও খায়। তো আর কেন এরকম হচ্ছে জানি না। তো আমাদের এখানে না সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, মানে এই 2-3 দিন ধরে একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে, কিন্তু গরম কমছে না, প্রচণ্ড গরম। তো এখনও বৃষ্টি হচ্ছে, দেখো কীরকম মেঘ করে এসছে, কালো হয়ে এসছে, আকাশটা কীরকম কালো হয়ে আছে, মেঘ করে আছে, প্রচণ্ড মেঘ হয়েছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। একটু আগেই বৃষ্টি হয়েছে, আবার এরকম মেঘ করে এসছে। রাতে আমরা অনেক রাতে ঘুমিয়েছি, 1:30 2টোর দিকে ঘুমিয়েছি, বাবার এরকম শরীর খারাপ দেখে। মানে আমার জামাইবাবুই 12:30টার দিকে বাড়ি গেছে, 12টা 12:30টার দিকে। তো সকালে মা উঠে কোনো রকম করলা ভাজা আর পটল আলুর তরকারি করেছিল চিংড়ি মাছ থেকে দিয়ে, অল্প তরকারি করেছিল। এবার তারপরে দিদি কিছুক্ষণ আগে ফোন করে বলছে যে দিদি আসবে, বাবার শরীর খারাপ, তো বাবার শরীর খারাপ তার জন্য আসবে। তো ওকে আমি একটু এগিয়ে নিয়ে এসেছি, ও এসছে। তো ওকে আনতে গিয়ে দেখি পাড়ায় মাছ নিয়ে এসেছে, তো দেখি লোটে মাছ এনেছে। তো লোটে মাছ সোনামাও ভালোবাসে, দিদিও ভালোবাসে, তাই আমি লোটে মাছ 500 আনবো। তো কাকুটা জোর করে আমাকে 1 কিলো লোটে মাছ দিল। তো আমি এখন লোটে মাছটাই রান্না করছি। এদিকে মেঘে খুব ডাকছে। দেখো আমি লোটে মাছ কেটে কুটে রান্না বসিয়ে দিয়েছি। এই যে 1 কিলো লোটে মাছ পুরোটা নিইনি, কিছুটা রেখে দিয়েছি। আর এই যে রান্না বসিয়েছি। দিয়ে দিয়ে দিদিদেরকে আনতে গেছিলাম, তো দিদিদেরকে নিয়ে এসে দেখি নিহান উঠে গেছে। তারপরে আমি নিহানের খাবারটা বসিয়ে নিহানকে স্নান টান করিয়ে খাবার খাইয়ে এখন খাবারটা বসিয়ে লোটে মাছটা কেটে নিয়েছি, এখন রান্না করে নিচ্ছি। আর প্রচণ্ড মেঘ ডাকছে, তো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমি পেঁয়াজ আর রসুন দিয়ে হলুদ নুন লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো লোটে মাছ। দেখো লোটে মাছ দিয়ে দিয়েছি।
একটু আমি হালকা করে নেড়ে চেড়ে দেবো, কেন বেশি নাড়লে লোটে মাছ ঘুটে যাবে। দেখো লোটে মাছটা হালকা করে নেড়ে চেড়ে দিয়েছি, এবার এটা আস্তে আস্তে হতে থাক। তো বন্ধুরা এখন বাজে 2টো, আমি স্নান করে নিয়েছি, লোটে মাছ রান্না টান্না হয়ে গেছে। দিদি আর সোনামা খেয়ে ওরা বাড়ি চলে গেল, বললো থাকবে না। কালকে রাতে ওরাও চিন্তায় ভালো করে ঘুমাতে পারেনি, তাই দুপুরবেলা এখন গিয়ে ঘুমাবে। আর সোনু আমাদের বাড়িতে থাকলে না ঘুমাতে চায় না, তো বাড়ি গিয়ে একটু ঘুমাবে বাড়ি গেলে, তাই চলে গেল। আর আমিও খেয়ে দিয়ে নিয়েছি। এবার নিহানকে একটু খাওয়াবো, কেন নিহানকে খাইয়েছি অনেকক্ষণ হয়ে গেছে। তো বাবার শরীরটা এখন মোটামুটি ভালো আছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে subscribe করে দিও।